শুকরিয়া আদায় করছি এবং এ কাদামাটির দেশ বাংলার জমিন থেকে দুরুদ, সালাম, সুজুদ প্রেরণ করছি নবিয়ুনা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের কদমে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এ পৃথিবী সৃষ্টি করেছেন। সৃষ্টি করার লগ্ন থেকে যুগে যুগে জামানায় ধরায় ঘুরতে নবী ও রসুলগণ প্রেরণ করেছেন। 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বরদের আবির্ভাব এ জমিনে হয়েছে। কিন্তু এত সব নবী ও রাসূল এ জমিনে আবির্ভাব হওয়ার মাধ্যমেও তাদের মাধ্যমে নবুয়াতকে পরিসমাপ্তি করাননি, কালেমার পতাকাকে আসমানে সমুন্নত করাননি, যার মাধ্যমে আল্লাহ তাআলার কালিমা, পবিত্র কালিমাকে আকাশে সমন্বিত করেছে, নবুয়াতকে পরিসমাপ্তি করেছে, নবুয়াতকে সাজিয়েছে। আজ থেকে সেই 1500 বছর পূর্বে জাজিরাতুল আরবে সেই বালুকাময় দেশে এসেছিলেন, যে দেশের মানুষ জানতো না, যে যুগের মানুষ জানতো না কোনটা ভালো কোনটা মন্দ, যে মানুষ সকল জানতো না কোন দিকে গেলে ভালো হবে, যারা মূর্তি লাত মানতের পূজা করত, যারা তাদের স্বগোত্রীয় পূজায় লিপ্ত ছিল, সেই অন্ধকার জাহেলিয়াতের যুগে পাঠিয়েছিলেন সাইয়্যিদুনা হাবিবুনা শাফিউনা নবিয়ুনা সাইয়্যিদুস সাকালাইন ওয়াল আরাবাইন হাদিয়ে কাউসার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। হৃদয়ের আওয়াজ দিয়ে ছোট্ট দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অসংখ্য অগণিত শুকুর আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি ভূখণ্ড দান করেছেন, যে দেশ এ বাংলাদেশ কাদামাটির দেশে এত সব নবীদের মাধ্যমেও নবীদের মধ্য থেকে কোনো একজন নবী এ বাংলার জমিনে আসে নাই। তারপরেও যদি আপনি সারা বিশ্বর দিকে তাকান, সারা গোটা পৃথিবীর দিকে তাকান, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখবেন, যদি কোনো দেশের মধ্যে ইসলামকে বুকে লালন করে ধরে আছে, তিন থেকে পাঁচটা রাষ্ট্রের ভিতরে একটি রাষ্ট্র আমাদের এই কাদামাটির বাংলাদেশ। বলি আলহামদুলিল্লাহ। কেন পেয়েছি? কেন ইসলাম আমরা পেয়েছি? সুসজ্জিত ইসলাম কেন পেয়েছি? উত্তর যদি আপনি আমাকে প্রশ্ন করেন, ফের জবাবে আমি আপনাকে বলবো, এদেশে ইসলাম এনেছে আউলিয়ায়ে কেরাম, এদেশে ইসলামকে সমন্বিত করেছে আউলিয়ায়ে কেরাম, এদেশে ইসলামকে বিজয় এনে দিয়েছে আউলিয়ায়ে কেরাম। সেজন্য আমরা অলিয়া উলিয়া পেয়েছি। অলিয়া উলিয়া পাওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। হাজিরিন, মুরব্বিয়ানে এজাম, আমি আপনাদের এলাকার সন্তান, অতএব সময় বেশি নিব না, 2-4 মিনিট কথা বলবো আলহামদুলিল্লাহ। যতটুকু বলবো, পবিত্র কোরআনে কারীমের পবিত্র কোরআনে কারীমের আঙ্গিক অনুযায়ী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মুখরিত বাণী, পবিত্র হাদিসের কিতাব অনুযায়ী আমরা দু চারটি কথা বলার চেষ্টা করব, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় হাজিরিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনে জমিন সৃষ্টি করেছে 454 কোটি বছর, 454 কোটি বছর ধরে পৃথিবী চলছে। 232টি থেকে 40টির মতন রাষ্ট্র এ পৃথিবীতে আছে। 59টি মুসলিম রাষ্ট্র রয়েছে, 195টি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র রয়েছে, 57টি ওআইসিভুক্ত এবং 59টি মুসলিম রাষ্ট্রের ভিতরেই শুধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নিয়ে আসা ইসলাম উজ্জ্বলিত হচ্ছে না, ইসলাম নিয়ে গবেষণা হচ্ছে না। এই পৃথিবীর প্রায় 194টি দেশের ভিতরে ইসলামকে নিয়ে, রসুলের আদর্শকে নিয়ে, কোরআনকে নিয়ে অ্যানালাইসিস করে, গবেষণা করে দলে দলে বিধর্মীরা ইসলামের সুবিশাল ছায়ার তলে গ্রহণ করছে। বলি আলহামদুলিল্লাহ। কিছু মানুষ, কিছু নাস্তিক উঠে পড়ে লেগেছে কিভাবে, তাদের কাজ হচ্ছে মুসলমানদেরকে হটাও, দেশে ইসলামের কার্যকলাপকে হটিয়ে দাও, ইসলামের কার্যকলাপ বন্ধ করে দাও, ইসলামকে কিভাবে নিভিয়ে রাখা যায়, ইসলামকে কিভাবে নিচে রাখা যায়, মুসলমানদের শক্তিকে কিভাবে নিভিয়ে রাখা যায়, সে প্রচেষ্টায় আজ একদল মানুষ নাস্তিকেরা উঠে পড়ে লেগেছে। শপথ সেই সত্তার, যার অধীনস্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের প্রাণ, সেই আল্লাহ পাকের শপথ কেড়ে বলছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের শপথ নিয়ে বলছি, এ গোটা পৃথিবীর তেতনা থেকে তেঁতুলিয়া, গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুলুম পর্যন্ত প্রত্যেক রন্ধ্রে রন্ধ্রে ইসলামের পতাকা উড়ে যাবে। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছে। কোরআন পাঠিয়েছি ইসলামের হেফাজতকারী, কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন। অতএব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ভবিষ্যৎবাণী দিয়েছেন, ইসলামের পতাকা গোটা পৃথিবী জুড়ে পৌঁছে যাবে। নাস্তিক বলেন, বেধর্মী বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, যারাই যারা ইসলামের বিরুদ্ধে আজ কথা চলছে, ইসলামের বিরুদ্ধে আজ হাত উঠাচ্ছে, ইসলামের বিরুদ্ধে আজ কণ্ঠকে বলিষ্ঠ করছে, আল্লাহর শপথ কেড়ে বলছি, কোনো মানুষের, কোনো নাস্তিক, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারাদের কাষ্ঠ কারচারে, তাদের কোনো পরিচর্যায়, তাদের কার্যকলাপে ইসলামের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম। আমরা তো বলে থাকি হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, না, কোনো ধর্ম নাই। ধর্ম একমাত্র ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম হচ্ছে একমাত্র ইসলাম। হিন্দু সম্প্রদায় বলবেন, খ্রিস্টান সম্প্রদায় বলবেন, ইয়াহুদি সম্প্রদায় বলবেন, তারা ধর্ম নয়, ধর্ম কেবলমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মনোনীত। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই কেবলমাত্র ধর্ম। সেজন্য ধর্ম টিকিয়ে রাখার মালিক, ধর্মকে শক্তিশালী করার মালিক কেবলমাত্র আল্লাহ তাআলা। হাজিরিন, আরো মানুষ উঠে পড়ে লেগেছে, আর আমাদের দিকে মুসলমানদের মধ্যে কামড়াকামড়ি শুরু হয়েছে। আমাদের মধ্যে একজনের বিরুদ্ধে আরেকজনের কার্যকলাপ শুরু হয়েছে। কে মিলাদ কিয়াম করলো, কে মিলাদ কিয়াম করলো না, কে সুন্নি, কে কওমি, কে ওয়াহাবি, এ নিয়ে ঝগড়া চলছে আমাদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে। আর অন্যদিকে নাস্তিকরা ইসলামকে নিয়ে তারা খেলতামাশা করছে, ইসলামের বিরুদ্ধে যারা তারা হাহা করছে, ইসলামের বিরুদ্ধে যারা তারা আজ শক্তিশালী হয়ে ইসলামের বিরুদ্ধে তীর টেকাচ্ছে। আর আমরা স্বগোত্রীয় মাযহাবে হানাফি, হানাফি মাযহাবি হয়েও কে মিলাদ কিয়াম করলো, একদল উঠে পড়ে লেগেছে, যারা মিলাদ কিয়াম করবে তারা বিদআতি, তারা ভ্রান্ত, তারা ভণ্ড, তাদের কোনো দাম নাই, তাদের কোনো ইলম নাই, তারা এভাবে লেগে পড়েছে। আরেক দল লেগে পড়েছে, যারা মিলাদ কিয়াম করে না তারা গুস্তাখে রাসূল। এ নিয়ে মুসলমানদের মধ্যে ঝগড়া, ফাটল, মুসলমানদের মধ্যে অনৈক্যর অনেক অনেক কারণগুলো রয়েছে। মুসলমান নিজেকে নিজে ধ্বংস করে দিচ্ছে, অপরদিকে নাস্তিক ইয়াহুদিরা আজ আমার ফিলিস্তিন, আমার মুসলমান ভাইদের উপর আক্রমণ আনছে ইহুদিরা, ইসরায়েলিরা মুসলমানদের রক্ত চুষছে। হায়দ্রাবাদ ভারতের মধ্যে মুসলমানদের রক্ত দিয়ে নরেন্দ্র মোদী হায়দ্রাবাদের কসাই, সে নরেন্দ্র মোদী মুসলমানের রক্ত দিয়ে হাত ভিজাচ্ছে, আর আমরা একজনের বিরুদ্ধে একজন লেগে যাচ্ছি, একজনের বিরুদ্ধে আরেকজন লেগে যাচ্ছি। ইসলাম কোন দিকে এগিয়ে যাবে সেদিকে নাই, এবং অন্যদিকে চলছে নিজের দলকে প্রমোট করা, নিজের দলকে বিশাল করা। সেজন্য বর্তমানে 5শে জুলাইয়ের পর থেকে আপনি দেশে তাকিয়ে দেখবেন, দেশের মধ্যে অনেক মানুষ ঐক্যর ডাক দিচ্ছে, ইখলাসিয়ত নাই, ঐক্যর ডাক দিচ্ছে, অলিয়া উলিয়া কেরামের সম্মান নাই, ঐক্যর ডাক দিচ্ছে, অলিয়া উলিয়া কেরামের সম্মান নাই, ঐক্যর ডাক দিচ্ছে, নিজের দলের প্রাধান্য বেশি, অন্য দলকে প্রাধান্য দিতে জানি নাই, ঐক্যর ডাক দিচ্ছে। কিন্তু মুসলমান কোন দিকে গেলে, কোন দিকে গেলে তাদের ঐক্য অচিরেই হয়ে যাবে, সেদিকের খবর নাই। আমার স্বার্থ হাসিল হবে, আমি ঐক্যর ডাক দিব, আমার স্বার্থ হাসিল হবে, আমি ঐক্যর ডাক দিব। এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বুখারী এবং মুসলিমের হাদিসে বর্ণনা করেছেন, বুখারী এবং মুসলিমের হাদিসে বর্ণনা করেছেন, কিতাবুল ফিতানে উল্লেখ করেছেন।